হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। সবার প্রথমে বলতে চাই শুভ শারদীয়া। দুর্গাপুজো সবার খুব ভালো কাটুক, সুস্থ থেকো, ভালো থেকো, খুব ভালোভাবে পুজোটা এনজয় করো। তো অনেক দিন পর আমি আজকে একটি ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা ষষ্ঠী থেকে দশমী যে যা যা আমি করব সেইটারই কিছু কিছু পার্ট আমি এই ভিডিওতে শেয়ার করব। তো আজকে যথারীতি ষষ্ঠী, তো আজকে সন্ধ্যাবেলায় আমি এই ড্রেসটা পরেছি, একটা গাউন আর একটা শ্রাগ। এখন বাজছে মোটামুটি সন্ধ্যে 6:30। আমি আর মা বেড়াচ্ছি একটু পাড়ার প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার চ্যানেল।
এখন আমি যাচ্ছি আমাদের করিমপুর বাজারের একটা অতি প্রাচীন ঐতিহ্যপূর্ণ মন্দির, মা জগৎজননী মন্দির। এটা স্থাপনা করা হয়েছে 1363 সালে। তো চলো মন্দিরের ভেতরটা তোমাদেরকে একটু দেখাই। এটা অতি ঐতিহ্যপূর্ণ একটি মন্দির। এটা হচ্ছে জগৎজননী মন্দিরের ঠাকুর, একচালার ঠাকুর। মূলত এটা বাংলাদেশের ঠাকুর, পরবর্তীতে এখানে স্থাপনা করা হয়েছে। দেবীর সাবেকি মূর্তি খুবই সুন্দর, দশ হাতে সুসজ্জিত। এখনও ঘট বসানো হয়নি, মায়ের বোধন হবে। ওদিকে পুজো হচ্ছে, কিন্তু এদিকে এখনও কিছু।
সবে ষষ্ঠী, সেই মতো কিছুই এখনও আয়োজন করতে পারেনি, তবে প্রস্তুতি চলছে, মায়ের বোধন হবে আর কিছুক্ষণের মধ্যেই। তো আপাতত এই মন্দিরটা কমপ্লিট করলাম, এরপর আর একটা মন্দিরে যাব। চলো দেখতে থাকো।
তোমরা দেখতেই পাচ্ছ এটা অভয়পুর মাতৃ মন্দিরের পুজো প্যান্ডেল। আর এরপর যেটা দেখবে এটা হলো অভয়পুর মাতৃ মন্দিরের প্রতিমা। খুব সুন্দর হয়েছিল প্রতিমাটা, ডেকোরেশন মোটামুটি খুব ভালোই ছিল। আমিও একটু কেত মেরে নিলাম প্রতিমার সামনে, এই আর কি। চলে এলাম ধোড়াদহ ঠাকুরে। এটা গিয়েছিলাম আমরা সপ্তমীর দিন সকালবেলায়। এগুলো হচ্ছে ধোড়াদহ গ্রাম, আমাদের পাশেরই একটা গ্রাম, তার একটা কোনো মন্দিরের একটি প্রতিমা পুজো হচ্ছে। সেদিনকে সপ্তমীর সকালের পুজো হচ্ছিল। বেশ ভালোই ডেকোরেশন হয়েছিল আর আমাকেও বেশ ভালোই লাগছিল। এটিও তাই ধোড়াদহের আরেকটি পুজো প্যান্ডেল।
এবার দেখো, এটা দেখবে চৌধুরী বাড়ির দুর্গা প্রতিমা। গত বছরও আমি দেখিয়েছিলাম, এবারও একই রকমভাবে গেছিলাম। তো এই তো সাবেকি মূর্তি, তো বরাবরই খুব সুন্দর হয়। এখানেও সেই একই সপ্তমীর পুজো চলছিল। এইবার তোমরা যেটা দেখবে সেটা বহুত বছর পুরনো বুড়িমা, ধোড়াদহের অন্যতম পুজো বুড়িমার পুজো। এই হচ্ছে তার ঠাকুর দালান। তো এটাও একটি পুরনো পুজো। তো বেশ ভালোই লেগেছিলো পুজোগুলোতে ঘুরতে। এগুলোও আমি সপ্তমীর দিনই দেখে এসেছি। এইবার দেখো আমাদের হোগলবাড়িয়ার নস্করিতলার পুজো। খুব সুন্দর এই প্রতিমাটাও। এখানেও অনেক পুজো চলছে। এইবার এটা হলো আমাদের করিমপুরের বাস স্ট্যান্ডের পুজো, মানে পুরাতন বাস স্ট্যান্ডের এটা দুর্গাপুজো, মানে আমাদের পাড়ার পুজো। এটাতে গেছিলাম সপ্তমীর দিন সন্ধ্যাবেলায়, সঙ্গে মা ছিল, সঙ্গে ঠাম্মা ছিল। তো সন্ধ্যাবেলায় একটুখানি বেরিয়েছিলাম এই প্যান্ডেলগুলো দেখার জন্য। পেছনে দেখতেই পাচ্ছ মামার মা আর আমার ঠাম্মা। সবাই ছবি টবি তুলতে ব্যস্ত, পেছনে যারা দর্শনার্থী ছিল, আমিও তাই একটু খেত মেরে নিলাম। তো যাচ্ছিলাম হসপিটাল পাড়ার দুর্গাপুজোতে। তো এই হচ্ছে সেই দুর্গাপুজো। এই ঠাকুরটাও সত্যি জাস্ট অসাধারণ হয়েছিল। বাই the way, ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। এটা হচ্ছে করিমপুর ফার্মের মোড় বলে একটা জায়গা আছে, সেখানকার মহামায়া মন্দিরের দুর্গাপুজো। এবার গুটি গুটি পায়ে এগোচ্ছি আমাদের লক্ষ্মীপাড়ার দুর্গাপুজোর প্যান্ডেলে, যার আলোকসজ্জা ছিল এবার নজর কাড়া।
তো সেমভাবে সপ্তমীর দিন রাতে সবার সঙ্গে বেরিয়েছিলাম বাড়ির। প্যান্ডেলটা ছিল অনবদ্য এবং ঠাকুরটা ছিল অসাধারণ। প্রতিমাটা জাস্ট দেখো তোমরা, অসাধারণ প্রতিমা, খুবই সুন্দর ছিল। এটা চলে এলাম আমাদের আনন্দপল্লী আনন্দপীঠের দুর্গাপুজো। প্যান্ডেল ছিল নজরকাড়া, আলোকসজ্জাও ছিল অনবদ্য, আর এই মূর্তিটাও ছিল টপ ওয়ান, দারুণ ছিল মূর্তিটা। এটা আমরা গেছিলাম অষ্টমীর দিন সকালবেলায় সাগরপাড়ার নরসিংহপুরে। তো যেখানে হয়েছিল এবারকার থিম অযোধ্যার রাম মন্দির। তো এটা এন্ট্রান্স, আমরা এবার ঢুকছি ভেতরে। তো এটা প্যান্ডেল সম্পর্কে আমার কিছু বলার নেই, নাম্বার ওয়ান, দারুণ হয়েছিল এটা। এক একটি সূক্ষ্ম সূক্ষ্ম কাজ প্রত্যেকটি দর্শনার্থীর মনটা কেড়ে নিয়েছিল। বহু দূর থেকে সবাই এসেছিল। তো দেখো আমিও একটুখানি তোমাদের দেখানোর জন্য একটু ভিডিও শ্যুট করে নিলাম এখানেও। তো ঢুকছি, প্রচণ্ড ভিড় ছিল সকালবেলাতে, 11টার দিকে মোটামুটি গেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল তাও। তো যাচ্ছি ভেতরে, জাস্ট দেখো স্লিংটা, জাস্ট দেখো ডেকোরেশনগুলো, জাস্ট দেখো নজর কাড়া। আর ওই দূরে দেখা যাচ্ছে প্রতিমা, প্রতিমাও ছিল কিন্তু খুব সুন্দর। মানে কোনটা ছেড়ে যে কোনটাকে ভালো বলবো, মানে জাস্ট বলার ভাষা নেই। সেই দিনই বিকেলে চলে গেছিলাম আমাদেরই আরেকটা পাশের গ্রাম কেচুয়াডাঙ্গা গ্রামে। তো সেখানকার দিশারি সংঘের এই একটা দুর্গাপুজো বিগত কয়েক বছর ধরে দর্শনার্থীর মন কেড়ে নিচ্ছে। তো এখানেও আমরা গেছিলাম, প্রচণ্ড লাইন ছিল, দেখতেই পাচ্ছ লাইনে দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে প্যান্ডেল, এটা ব্যাংককের একটা বুদ্ধ মন্দিরের থিম তুলে ধরা হয়েছিল সেখানে। তো এর ভিউটা জাস্ট অসাধারণ, পড়ন্ত বিকেলে দারুণ একটা ভিউ। ওদিকে আমার মা ছবি তোলায় ব্যস্ত। এইটা হচ্ছে ভেতরের এন্ট্রান্স, ভেতরে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল।
এরপর দেখতে পাবে ভেতরে একটা রাধা কৃষ্ণ আছে জলের ফোয়ারার মধ্যে, সেটাও খুব সুন্দর ছিল কিন্তু, চট করে দেখে নাও। না, রাধা কৃষ্ণ না, সরি, লক্ষ্মীনারায়ণ ছিল। বেশ ভালোই এটাও ছিল।
তো এই ছিল আমার ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত, কারণ আমি নবমী দশমী শ্যুট করতে পারিনি, একটুখানি প্রবলেম ছিল। তো এই পর্যন্ত ভিডিওটা করলাম, তোমরা দেখে জানিও কেমন লেগেছে। আর সামনে দেখো এসছে দশমীর খাওয়া দাওয়া। দশমীতে জাস্ট আমি বানিয়েছিলাম সিম্পল চিকেন বিরিয়ানি আর হচ্ছে সালাদ। তো এই ছিল দশমীর খাওয়া দাওয়া। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কেমন শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো থাকো, শুভ বিজয় বন্ধুরা।